রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা পরীক্ষা দিবা, কিভাবে আসলে 65 থেকে 70 মার্ক খুবই সহজে পাইতে পারো, আজকের এই ভিডিওতে আমি তোমাদের কিছু টেকনিক শেখায় দিব। এইটাতে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের থেকে মার্ক তোলা সহজ, কিন্তু স্টুডেন্টরা একটু ভুল করার কারণে, একটু চিন্তা ভাবনা করে প্রশ্ন না দাগানোর কারণে আসলে তারা বেশি মার্ক উঠাইতে পারে না। তো চলো আমরা শুরু করে দিই যে কিভাবে আমরা 65 থেকে 70 মার্ক, মানে আমরা প্রায় টপ লেভেলের মার্ক কিভাবে রাজশাহীর এ ইউনিটে তুলতে পারি, অর্থাৎ যেটা তোমাদের আর্টস ইউনিট আছে এটাতে, এবং কি কি বিষয় তোমাকে অবভিয়াসলি মাথায় রাখতে হবে এই 70 প্লাস বা 70-এর কাছাকাছি মার্ক তোলার জন্য। তো প্রথমে তুমি যদি মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু খেয়াল করো, এইখানে দেখো তোমাদের বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এইখানে প্রশ্ন সংখ্যা কম কিন্তু এইখানে মার্কের সংখ্যা বেশি। দেখো 28টা প্রশ্নে 35, ইংরেজিতে 28টা প্রশ্নে 35, জিকেতে 24টা প্রশ্নে 30। তার মানে দেখো টোটাল 80টা প্রশ্নে তোমাদের মার্ক থাকতেছে হচ্ছে 100। খেলাটা হচ্ছে এই জায়গাতেই, কারণ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে 100টা কোশ্চেন থাকে এবং প্রতিটার জন্য 1 মার্ক করে থাকে। তার মানে কি 100টা প্রশ্নে 100 মার্ক, প্রত্যেকটার 1 মার্ক করে। বাট এইখানে তুমি যদি হিসাব করো তোমার মার্ক কিন্তু 1.20-র কাছাকাছি বা এই লেভেলের তোমার মার্ক হয়। সো এখন যেহেতু তোমার এই জায়গাতে একটাতে মেশাইলে বা কারেক্ট হইলে বেশি মার্ক পাচ্ছ, এবং নেগেটিভ মার্কিংটাও তুমি যদি হিসাব করো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে প্রতিটায় 1 মার্ক হওয়ার কারণেও -0.25 করে কাটা যায়, তাই না? এখন এই জায়গাতেও কিন্তু 4টা ভুল গেলে 1 মার্ক কাটা যাচ্ছে, তার মানে কি 4 25-এ 100, তোমার এইখানেও -0.25 করে। সো এই জায়গাতে একটা সুযোগ হইলো যে তোমার যদি একটা প্রশ্নের সমতুল মান, মানে একটা প্রশ্নে কত 1.25, বাট তোমার যদি এইখানে একটা প্রশ্নের সমতুল মার্ক যদি তোমার মানে কাটতে চায়, তার মানে তোমার টোটাল 5টা প্রশ্ন ভুল হওয়া লাগবে। তার মানে চিন্তা করো তুমি যদি আন্দাজি 5টা প্রশ্ন দাগাও, আন্দাজি ধরো 5টা প্রশ্ন দাগাইলা, এই 5টার মধ্যে দেখবা তোমার যদি একটাও হয়ে যায় তারপরেও তোমার কয়টা, 4টা ভুল, 4টা ভুলের জন্য তোমার হচ্ছে 1 মার্ক কাটা যাবে, বাট একটা কারেক্ট হওয়ার জন্য 1.25 থাকবে। তার মানে তুমি যদি একটু হিসাব করে দেখো 0.25 তোমার মার্ক প্লাস থাকতেছে বা বেশি থাকতেছে। তার মানে চিন্তা করো তুমি 5টা প্রশ্ন দাগাইলা, আন্দাজি একটা শুধুমাত্র কারেক্ট হইলেও তাও তুমি প্লাস 0.25 পাবা। তার মানে তুমি যদি এইখানে 80 মার্ক পাইতে যাও, মানে 70 মার্ক পাইতে যাও, তোমার প্রথম শর্ত হইলো তুমি 80টা প্রশ্ন, মানে সবগুলা প্রশ্ন তোমাকে প্রথমত দাগাইতে হবে। সবগুলা না দাগাইলেও কমপক্ষে 75 প্লাস প্রশ্ন তোমাকে এইখানে দাগায় আসতে হবে। এইটা বেশি মার্ক পাওয়ার এইখানে স্ট্র্যাটেজি। এখন কোন জায়গা থেকে আসলে কোন মার্ক, মানে কত মার্ক তুমি টার্গেট করবা বা কোনগুলা থেকে বেশি মার্ক তোলার ট্রাই করবা। তো ধরো আমরা প্রথমে এভারেজই একটা হিসাব করি। যেমন ধরো এই বাংলা অংশ থেকে 35 নম্বর আছে, তো তুমি ধরো এই জায়গা থেকে 5 বাদ দাও, 30 তুললা। ইংরেজি অংশে ধরো তোমার 35 আছে, তুমি ইংরেজিতে খুবই খারাপ, এই 35-এর মধ্যে তুমি পাইলা ধরো এরকম 22, ওকে, ধরো এইখানে 13 মার্ক তুমি বাদ দিয়ে দিলা। আর এইখানে জিকে অংশের মধ্যে কত আছে 30, 30-এর মধ্যে ধরো তোমাকে 20 পায়ে, মানে 20 পেয়ে গেলা।
তারপরেও যদি এইরকম তুমি মার্ক পাও, ধরো অনেক অনেক মার্ক ছেড়ে দিয়ে, তারপরেও দেখো তোমার মার্ক প্রায় 72-এর মতো হয়ে যাবে, তার মানে টপ লেভেলও ক্রস হয়ে যাচ্ছে। এখন তুমি অন্যভাবে চিন্তা করো, বাংলাতে সবসময় 30 রাখবা, কারণ বাংলাটাই তোমার বেসিক্যালি অন্য জায়গার মার্কগুলাকে দিবাইতে সাহায্য করবে। ধরো তুমি বাংলাতে এরকম আবার 30 ধরলা, এই অংশের মধ্যে তোমার এই জায়গা থেকে ধরো 20 ধরলা, মানে তুমি 15ই বাদ দিয়ে দিলা ইংরেজিতে। আর এই জায়গাতেও ধরো তুমি হচ্ছে এই সাধারণ জ্ঞান অংশের মধ্যেও এরকম 18 এরকম বা এরকম হচ্ছে 19 এরকম মার্ক ধরলা, তাইলে ধরো তোমার 68 থেকে 69 মার্ক হয়ে গেল। এখন যদি তুমি বাংলা অংশে কম মার্ক পাও এবং ইংরেজিতেও যদি তুমি সেম মার্ক পাও, ধরো তুমি এইখানে বাংলাতে 25 পাইলা, ইংরেজিতে তুমি এরকম 24 পাইলা বা 23 পাইলা, আর এই সাধারণ জ্ঞান অংশে ধরো 18 19 পাইলা, তারপরেও দেখবা তোমার 65 প্লাস মার্ক হয়ে যাচ্ছে। সো তুমি টার্গেট রাখবা যে বাংলা অংশটা থেকে খুবই ভালো মার্ক পাওয়া। এখন এই বাংলা থেকে কিভাবে আসলে ভালো মার্ক পাবা, মানে বাংলাতে থেকে তো এত ইজিলি এত মার্ক তুমি পাবা না। তো তুমি একটু যদি প্রশ্ন প্যাটার্নটা খেয়াল করো তাদের, যে তারা কোন জায়গা থেকে প্রশ্ন করতেছে, বিশেষ করে দেখবা বাংলা ফার্স্ট পার্ট, তারপরে বাংলা ব্যাকরণ। তোমাদেরকে যদি আমি প্রশ্ন অ্যানালাইসিসটা একটু দেখাই তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবা। এইখানে দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অ্যানালাইসিসটা যদি আমরা একটু দেখি তাহলে তোমরা আরো বিষয়টা সুন্দর করে ক্লিয়ার হবা। এই জায়গাতে দেখো তারা কোন কোন জায়গা থেকে প্রশ্ন করছে বা তাদের প্রশ্নগুলা কোন কোন জায়গা থেকে বেশিরভাগ আসছে। দেখো তুমি একটু যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবা। এইখানে দেখো গদ্য থেকে, মানে সব জায়গা থেকে তারা প্রশ্ন করে। এই জায়গা থেকে দেখো গদ্য থেকে, তারপরে পদ্য থেকে, সহপাঠ থেকে, তারপরে দেখো কবি পরিচিতি, তারপরে হচ্ছে উচ্চারণ, বানান, প্রত্যকরণ, মানে এইখানে ব্যাকরণিক টপিক, সমাস, মানে তোমাদের ওই নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা আছে ওই জায়গা থেকে তারা এই প্রশ্নগুলা করছে, ব্যাকরণিক বিষয়। তার মানে তুমি দেখো বাংলা প্রথম পত্র ব্যাকরণের যে স্পেসিফিক বিষয়গুলো আছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের, এগুলাতে যদি তুমি ভালো হও তাইলে কিন্তু এগুলা থেকে ভালো মার্ক পাবা। তারপরে দেখো এইখানে স্পেসিফিক কিছু টপিক আছে, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিতে পারো। আর এগুলা আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দেই, আমি গ্রুপের লিঙ্কগুলো দিয়ে দিব, তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে এই পিডিএফ গুলো পাবা। সো এইরকম যে টপিক গুলা ইম্পর্টেন্ট বা যে টপিক গুলা থেকে বারবার প্রশ্ন আসে, তারপরে দেখো এই যে মুখস্থ পার্ট গুলা থেকে, মুখস্থ অংশগুলা থেকে প্রশ্ন আসতেছে। তারপরে এই দেখো মধ্যযুগ এবং আধুনিক যুগ, মানে বাংলা সাহিত্য অংশ থেকে তারা প্রশ্ন করে। এই জায়গাগুলো ধরে ধরে যদি তুমি পড়তে পারো তাহলে কিন্তু তোমার মার্ক পাওয়ার সম্ভাবনা অন্যদের থেকে অনেক বেশি হয়ে যাবে এবং এইখানে 30+ মার্ক তুমি পেয়ে যাবা যদি ওই অ্যানালাইসিসটা তোমার কাছে থাকে। এখন এই ইংরেজি অংশে কিভাবে ভালো করা যায়, বিশ্বাস করো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি অংশ কেউ যদি তাদের প্যাটার্নটা শুধুমাত্র বোঝে, এই ইংরেজির প্যাটার্ন মানে কখনোই চেঞ্জ হয় না, তারা একই প্যাটার্নে বারবার পরীক্ষা নেয়। তুমি যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে একটু ঘেড়ে ঘুরে দেখো তাহলে দেখবা বারবার একই জায়গা থেকে প্রশ্ন আসছে, একই জায়গা থেকে। এমন কোনো হয়নি, তুমি এইখানেও দেখো এমন কোনো টপিক নেই যে মনে করো রিপিট হয়নি, কয়েক বছর পর পর বা 1-2 বছর পর পরই রিপিট হয়েছে। তার মানে এই প্রশ্নগুলা শুধুমাত্র এই টপিক গুলাকে কেন্দ্র করে বারবার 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 আসে। ওকে, সো তোমরা এই টপিক গুলা ভালো করে পড়বা বা ভালো করে এই টপিক গুলা মাথায় রাখবা, তাইলে হবে।
আর বিশেষ করে ইংরেজিতে ভালো মার্ক পাওয়ার জন্য কয়েকটা টপিক আছে, তার মধ্যে দেখো এই যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটা থেকে বেশ প্রশ্ন আসে। তারপরে হচ্ছে এই যে spelling, translation, proverb, idiom, phrase, group verb, appropriate preposition, এই টপিকগুলো থেকে তোমার ভালো করে আন্ডারস্ট্যান্ডিং লেভেল থাকতে হবে, তাইলে তুমি ভালো মার্ক পাবা। পাশাপাশি ভোকাবুলারি, অ্যানালজি এগুলো তো জানতেই হবে। তার মানে মেমোরাইজিং অংশটা যদি তোমার ভালো হয় তাইলে কিন্তু তুমি ইজিলি এই জায়গা থেকে 20+ মার্ক পাবা, বেশি কিন্তু তোমার দরকার নেই, কারণ তুমি বাংলাতে অলরেডি 30+ মার্ক উঠে ফেলাইছো। বাংলা থেকে 30, ইংরেজি থেকে তোমার 20, তাইলে 50, আর লাগে তোমার মানে করো চান্স পাওয়ার জন্য 15 মার্ক। এই জিকেতে যদি তুমি 30-এর মধ্যে 15 পাও তাও হয়ে যাবে। এখন জিকেতে ভালো করার উপায় হইলো বিসিএস এর প্রশ্নগুলো খুবই ভালো করে পড়তে হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিকে প্রশ্নগুলো ভালো করে পড়তে হয়, বিশেষ করে আন্তর্জাতিক পার্টটা। তুমি যদি ওদের প্রশ্নগুলোকেই ভালো করে অ্যানালাইসিস করো তাইলেই তোমার হচ্ছে ভালো প্রশ্ন কমন চলে আসবে। তো তোমরা চাইলে এভাবে পড়তে পারো, আশা করি তাইলে রাজশাহীতে তোমরা এই যে এইখানে যে তোমাদের 65 থেকে 70 রেঞ্জের মার্কের আশা করতেছো, এর থেকেও বেশি মার্ক পাবা এবং রাজশাহীতে তোমরা ভালো করতে পারবা, ঠিক আছে? তো তোমরা চাইলে এভাবে পড়তে পারো, আশা করি তোমাদের জন্য লাভবান হবা বা তোমরা ভালো কিছু করবা। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা মানে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে খুবই টেনশনে আছো বা রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে তোমরা আমাদের সাথে পড়াশোনা করতে চাচ্ছ, কারণ তোমরা সবাই জানো আমাদের রাজশাহীর এমসিকিউ এর কোর্সটা হচ্ছে 5 এপ্রিল থেকে শুরু হবে, এপ্রিল মাসের হচ্ছে 5 তারিখ থেকে। সো তোমরা চাইলে ওটাতে ভর্তি হইতে পারো। তোমাদের ওই ব্যাচটা মোটামুটি একদম ইয়া পর্যন্ত চলবে, রাজশাহী পরীক্ষার আগ পর্যন্ত, তারপরে খুলনার পরীক্ষার আগ পর্যন্ত, গুচ্ছের পরীক্ষার আগ পর্যন্ত। তার মানে মোটামুটি কম্বাইন একটা ব্যাচ, রাজশাহী, খুলনা। আবার খুলনার জন্য যে রিটেন ক্লাসগুলো দরকার এগুলো আমাদের হয়ে গেছে, ওইগুলা তোমার রেকর্ডেড পাবা। তো ওভারঅল একটা কমপ্লিট প্রিপারেশন এই তিনটা ভার্সিটির জন্য তোমরা চাইলে এই নাম্বারে কল দিতে পারো, 01780647899, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। পুরো ডিটেলসটা তোমরা চাইলে পেতে পারো এবং তোমরা সীমিত কিছু স্টুডেন্ট ভর্তি হইতে পারবা, কারণ আমাদের এই ব্যাচটা অলরেডি ফুল হয়ে গেছে, আমরা কিছু স্টুডেন্টদেরকে নিব। তোমরা চাইলে এটাতে ভর্তি হইতে পারো, যাবতীয় ডিটেলস তোমরা হোয়াটসঅ্যাপ থেকে আমার নিতে পারো, ঠিক আছে? সো এই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টেকনিক, কিভাবে ভালো মার্ক পাওয়া যায়। আশা করি তোমাদের কাজে আসবে। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।